কি করছিস ওগুলা? ওগুলা কাটলি কেন?
তাড়ি পড়বে আতে।
আর বোগাটা কি করে নামবে নাকি বলছিলিস যে একটু আগে?
বোগাটা নামবে তোমার এই যে ছাটা দিচ্ছি, সেটা আস্তে আস্তে এই উপর ধরবো, এই উপর ধরে যখন ছাটা দেবো, বোগাটা অটোমেটিক নেমে পড়ে যাবে।
আর গুড়টা কতদিন পরে হবে? রসটা মানে খেজুর কবে?
হ্যাঁ?
ভাঁড় কবে বাঁধবি?
ভাঁড় কাল থেকে বাঁধবো।
ও, এক ভাঁড় রস হবে গাছটায়?
হ্যাঁ।
ও। কতদিন হবে?
এক মাস তো হবেই।
ওই বাগাটা নামালি কেন? কেন নামালি ওই বাগাটা, পাশেরটা?
ওটা তাড়ি হবে তার লেগে ভালো, ফাইবার হবে।
ও, তাহলে রস বেশি ঝরবে। আর নামাবি না? আর নামাবি না ওই সাইডেরটা?
আর এই সাইডে নামাবো।
ও, এক লোক নিতে হয় লাই প্রতিদিন? আর গুড় ক কেজি হয় প্রতিদিন?
প্রতিদিন?
হ্যাঁ।
5-6 কেজি তো হবে।
আচ্ছা, হয়ে গেল। কত করে দাম এখন চলছে বাজারে?
200 টাকা কেজি।